আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুবই ভালো আছো। আমিও খুবই ভালো আছি। আজকে আপনাদের জন্য আবার আমি নিয়ে আসলাম Minecraft। এর আগের পার্টে তোমরা দেখতে পেয়েছিলে আমরা অনেক কিছু করেছিলাম। আর বন্ধুরা চলো বেশি দেরি না করে গেমটি শুরু করা যাক। আজকে আমরা আরো অনেক কিছু করব। ক্রিয়েটিভ এরকম একটা ওয়ার্ল্ডে একদিন বন্ধুরা আমি গিয়েছিলাম, ভাসমান এরকম ওয়ার্ল্ডে, এরকম ওয়ার্ল্ড অনেক উপরে আছে। আমি দাঁড়াও একবার ট্রাই করি। আমি বুঝতে পারছি না, আমি বুঝতে পারছি না এখানে কি অন্য কেউ থাকে বন্ধুরা? এই বাড়িটা বানিয়েছে এটা বন্ধুরা নিশ্চিত কোনো মেয়ে বানিয়েছে। কিন্তু বন্ধুরা আমাদের এখানে হচ্ছে মেয়েদের বাড়ি অ্যালাউ নয়, এর জন্য আমরা বন্ধুরা মেয়েদের বাড়িটাকে ই করে নিলাম, দখল করে নিলাম। আমাদের এখানে মেয়েদের বাড়ি বন্ধুরা অ্যালাউ নয়, একদমই নয় আমাদের এখানে মেয়েদের বাড়ি অ্যালাউ। ওইখানে বন্ধুরা আরো কিছু বানিয়েছে মনে হয় মেয়েটা। কি লাগিয়েছে? ইয়ামহা কুট হোম, ইয়ামহা কুট হোম, এটা ইয়ামহা কুটের বাসা এটা। এত পিঙ্কি পঙ্কি করে মেয়েরা বন্ধুরা, মানে কি এখানে হচ্ছে চলবে অনলি ব্ল্যাক, অনলি ব্ল্যাক চলবে এখানে, অনলি ব্ল্যাক, ফুল বাড়ি ব্ল্যাক হবে। এক কাজ করি, ইয়ামহা কুটের বাড়িটা আমরা একটু দয়া করেই করলাম, নাহলে পরে কান্না করবে। আর বন্ধুরা চল চলো আমরা আমাদের কাজ করি এই সাইডে। এখানে বন্ধুরা একটু খাল রয়েছে, কাজ করি বন্ধুরা, আমরা খালের এই অংশটুক ই করে দিই, আটকে দিই, ব্লকগুলো দিয়ে আটকে দিই আমরা খালের এই অংশ। আর আটকানোর শেষে তোমরা হয়তো ভাবছো আমরা কি করব। আমরা হচ্ছে এখানে ছাড়বো ই পানি দিব এখানে, পানিতে ছাড়বো আমরা মাছ। ও না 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 বন্ধুরা, মাছ ছাড়বো না আমরা, কিন্তু বন্ধুরা আমার তো মেয়েদের উপরে বিশ্বাস নেই, যদি এই জিনিসটা দিয়ে আমারই এলাকা দখল করে নেয় তখন আমি বন্ধুরা কি করব? আমার বিষয় এইটা, এই জায়গার মধ্যেই করি তাহলে একটুক এরিয়া ই হয়, একটুকের মধ্যে আসলে একটুক এরিয়া, তাহলে আমার এই বাড়িটা সেফ। আর যদি আমরা এই ঘরে লাগাই তাহলে আরো বিশাল এরিয়া ই হবে, মানে ওই জায়গা পর্যন্ত আমাদের এরিয়া ই হবে। এখানে লাগিয়ে দিলাম বন্ধুরা। ইয়ং হাকুটার বাড়িটা একটু দয়া করলাম আমি, তারপরে কিছু করলে দেখা যাবে। আমরা এই সিটি ছেড়ে চল যাব, এই গ্রামটা ছেড়ে আমরা যাব, এই ছোট গ্রামটা ছেড়ে। ইয়ামহাকুটার বাড়িটা বন্ধুরা তেমন এই খারাপ নয়, হালকা পাতলা ভালো, তা আমার পিঙ্ক কালার পছন্দ না। এখানে কাজ করি বন্ধুরা, আমরা এখানে এই ব্লকগুলো দিয়ে ডার্টগুলো এখান থেকে সরাই, তারপরে ডার্টগুলো সরানোর শেষে আমরা সে উড দিয়ে ই করে দেই, মানে এখানে কাভার করি আমরা উডটা দিয়ে, উড দিয়ে। এখানে কয়েকটা ই লাগিয়ে দেই আমরা বন্ধুরা। কি লাগাবো এখানে? এক কাজ করি আমরা এখানে পি পি পিতে পি এ পেন্টিং নাই, পেন্টিং বন্ধুরা এখানে নেই।
এক কাজ করি বন্ধুরা, আমরা নেদার আইটের ই পরে নেই, ফুল নেদারাইট আর্মার পরবো আমরা। যদিও বা আমাদের ই কমে যাচ্ছে বন্ধুরা, মানে আমাদের এটা হচ্ছে সবচেয়ে পাওয়ারফুল বেস, আর এটা হচ্ছে সবচেয়ে কম দামিটা আমাদের। যদিও বা এটা নেদারাইটের, তাও আমি কম দামি বলি। এই জায়গাটাই আছে বন্ধুরা, সেফ আছে আমাদের। তাহলে যমুনা যমুনাকুট কি জানি এটা নাম, যমুনাকুট না ডিয়ামনাকুট, ও কিছু করতে পারবে না। আর বন্ধুরা আমরা এক কাজ করব, আমরা এক কাজ করি, এখান থেকে উপরে যেতে থাকি আস্তে আস্তে। যদি আমরা ওই ওয়ার্ল্ডটাকে বন্ধুরা পেয়ে যাই তাহলে তো ভালোই হবে। আচ্ছা বন্ধুরা, আমরা তো কেন যাব, কারণ আমরা আমাদের কাজে থাকবো। এক কাজ করি বন্ধুরা, আমরা যদি দাঁড়াও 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 বন্ধুরা, এখানে যে নদী আমাদের, সে নদীটার এখানে এক কাজ করি আমরা, গভীর এখানে একটা আর একটু গভীরে যেতে হবে আমাদের নদীর। গভীর নদী নেই বন্ধুরা, মনে তো হচ্ছে না আমার গভীর নদী আছে, কারণ এখানে কিরকম ই করে রেখেছে মানুষজন। এক কাজ করি বন্ধুরা, আমরা এখানে ই করে ফেলি, মানে এগুলো করি আমরা, এই গাছগুলো পরিষ্কার করে এরপর এখান দিয়ে একটা ব্রিজ বানাবো আমরা, একটা বড় করে ব্রিজ বানাবো আমরা। ইয়েস, এখানে এবার আমরা এই করবো, ইউজ করবো এখানে কবলস্টোন।
কাজ করি বন্ধুরা, এগুলো আমরা ভেঙে ফেলি, কারণ এগুলো হচ্ছে নৌকা চলাচলে ডিস্টার্ব করবে অনেক। এগুলো নৌকা চলতে গেলে অনেক ডিস্টার্ব করবে এগুলো। আমরা এক কাজ করি, এখানে ওয়াটার দিয়ে দেই, ফুল মিনারেল ওয়াটার দিচ্ছি আমরা এখানে। কাজ করি বন্ধুরা এতটুক। এখন আমরা এখানে একটা ব্লক প্রেস করে দেই, এরপরে এখানে এবার একটু ই হয়ে গেল। এবার আমাদের আর বন্ধুরা নৌকা চলতে প্রবলেম হবে না। আর বন্ধুরা আমরা নৌকা থেকে মাছও ধরতে পারবো, কারণ এখানে ফিশিং রডও আছে। আর এখানে বন্ধুরা আমরা একটা ই বানিয়ে ফেলি, ব্রিজ বানিয়ে ফেলি। এখন ব্রিজটা বানানোর জন্য এটা যেহেতু অনেক বড় ব্রিজ হবে, পদ্মা সেতুর মতন, বা আমাদের এখানে বেউথা ব্রিজ আছে, বেউথা ব্রিজের মতন বড় হবে, এর জন্য হচ্ছে আমরা ই করে ফেলি তাড়াতাড়ি, এগুলো পরিষ্কার করি। আমরা এখন হচ্ছে এখানে ব্রিজ বানাবো। অনেক দশ বিশ দিন বন্ধুরা আমাদের টাইমও লাগতে পারে এই ব্রিজটা বানাতে, কারণ আমরা হচ্ছে বানাবো অনেক বড় ব্রিজ।
বন্ধুরা, এখানে আমরা গাছগুলো কেটে ফেলি। এক কাজ করি, এগুলো আমাদের ইনভেন্টরি থেকে সরিয়ে ফেলি। বন্ধুরা, গাছগুলোকে আমরা কেটে ফেলি, কারণ অনেক ডিস্টার্ব করবে এগুলো ব্রিজ বানাতে গেলে। মানুষ ভাববে গাছপালার মাঝখান দিয়ে ব্রিজ কে বানায়। বন্ধুরা, ইয়েস বন্ধুরা, আমরা অনেকটাই এটা করে ফেলেছি ব্রিজের। এখন আমরা হচ্ছে এখন আমাদের হচ্ছে স্ল্যাপের কাজ। স্ল্যাব, ইয়েস, এই স্ল্যাবটা নিয়ে নিলাম বন্ধুরা। এভাবে করে বন্ধুরা আমাদের স্ল্যাপের কাজ হচ্ছে এখানে। এভাবে করেও বন্ধুরা আমরা ব্রিজটাকে করতে পারতাম।
ইয়েস বন্ধুরা, এখানে আমরা অনেকটুকু করে ফেলেছি ব্রিজের। বন্ধুরা আমরা প্রায় ব্রিজটাকে অলমোস্ট করে ফেলেছি অর্ধেক। বন্ধুরা এখন আমরা আরো একটা ব্লকের কাজ এখন আমাদের শুরু হবে। না, এটাও তো না। তাহলে বন্ধুরা কোথায় গেল ব্লক? স্টোন, স্টোনও বন্ধুরা নয়। ব্লকটা পাবো কোথায় আমি বন্ধুরা? এই তো, আমি এই ব্লকটাকে যদি খুঁজতে খুঁজতে পাগল হয়ে যাই কেমন হবে হয় বন্ধুরা বলো? পদ্মা সেতুর মতন একটা বড় ব্রিজ বন্ধুরা আমরা এখানে বানাচ্ছি। বলতে গেলে পদ্মা সেতুর চেয়েও বেশি বড় ব্রিজ হয়ে যাচ্ছে এখানে। মানুষ ভাববে ও পদ্মা সেতুর মতন ব্রিজ আবার এই ওয়ার্ল্ডে আছে। মানুষ বন্ধুরা এরকম মনে করবে আমার এই ওয়ার্ল্ডে ঢুকলে। আমি বন্ধুরা বুঝি না কোথা থেকে এরকম অন্য লোকগুলো আসে আর আমার ওয়ার্ল্ড নিজে দখল করে নেয়। আমি বুঝি না কোথা থেকে এরকম লোক আসে বন্ধুরা। আমার এই মেয়েটার উপরে কোনো বিশ্বাস হচ্ছে না আমার।
বন্ধু বন্ধুরা আমাদের আরো একটা সমস্যা হচ্ছে, এইটা এই জিনিসটা যদি এখানে থাকে আমাদের নৌকা কিভাবে চলবে? মানে এখান থেকে লোক এসে উঠবে, তারপরে এভাবে করে হেঁটে হেঁটে ওই পারে যাবে। আমরা বন্ধুরা বিশাল বড় একটা ব্রিজ বানাবো। বন্ধুরা আমরা এক কাজ করি, ব্রিজটাকে আমরা ব্রিজ পরে বানাবো। আগে আমরা আমাদের এই ছোট গ্রামের মধ্যে এই জায়গাটা কমপ্লিট করি। আগে আমাদের এই ছোট গ্রামটার মধ্যে। আর বন্ধুরা তোমরা যারা যারা জানো না, তোমাদেরকে একটা জিনিস বলি আমি, ব্লকস আইওতে হচ্ছে কোম্পানি, ব্লকস আইওর কোম্পানি হচ্ছে এখানে স্কেলেটন জম্বি এদেরকে অ্যাড করে দিয়েছে ব্লকস আইওতে। তোমরা যারা যারা জানো না এই নিউজ, এই সংবাদটা তাদের জন্য। আমি আগে জানতাম না। কন্ট্রোলেও বন্ধুরা বসে, কন্ট্রোলে বসে, সিতে বসে, কন্ট্রোলে বসে, সিতে বসে, দুইটা জিনিসও বসে বন্ধুরা আমাদের ক্যারেক্টার। বন্ধুরা বন্ধুরা এই জায়গাটাকে আমি এক কাজ করি, আমার একটা অন্য আরো একটা জায়গায় যাওয়ার মতন জায়গা বানাই, রাস্তা বানাই এখান দিয়ে।
না বন্ধুরা, এখানে আমার বানানো লাগবে না, রেখে দেই আমি, কারণ আমার বন্ধুরা অনেক ভয় লাগে ভূত, আমার অনেক ভয় লাগে এরকম ভূত পেটকে বন্ধুরা। আর বন্ধুরা আমরা এখানে ই করে ফেলি, এই জায়গাটা আমরা ই করে ফেলি। এই জায়গার উপরে যেহেতু বন্ধুরা মাটি, তাহলে আমরা এখান থেকে এভাবে করে উঠার জায়গা বানিয়ে দেই। আর বন্ধুরা আমরা এক কাজ করি, সাইডটা এই ব্লকের দিয়ে দিই আমরা। ইয়েস, সাইডটা আমরা এই ব্লকের দিয়ে দিলাম বন্ধুরা। ইয়েস বন্ধুরা, আমরা অলমোস্ট জায়গাটা কমপ্লিট হয়ে গিয়েছে আমাদের। এই জায়গাটাতে বন্ধুরা আমি ছাড়া আর কেউ এন্ট্রি করতে পারবে না এই জায়গাটার মধ্যে, আমি ছাড়া আর কেউই এখানে এন্ট্রি করতে পারবে না, আর কিছু ভাঙতে পারবে না। আমার গ্রামের অংশটুকু বন্ধুরা আমি আমি ই করছি, মানে কভার দিয়ে রেখেছি আমার গ্রামের অংশটুকু আমি। আগে বন্ধুরা আমি সার্ভাইভাল খেলার সময় যাকে পেতাম তাকেই মারতাম আগে আমি এই Minecraft যখন সার্ভাইভাল খেলতাম। আর বন্ধুরা আমি একবার মসজিদ বানিয়েছিলাম এই Minecraft, যখন আমার ইউটিউব চ্যানেল ছিল না তখন আমি একবার মসজিদ বানিয়েছিলাম আমি।
আর বন্ধুরা এক কাজ করি, আমরা আমাদের ইনভেন্টরিটা একটু ফাঁকা করে ফেলি। এই এটা রেখে দেই আর এটাও রেখে দেই, স্নো রেখে দেই। হয়ে গেল বন্ধুরা আমাদের ইনভেন্টরি ফাঁকা করা। বন্ধুরা এবার আমরা এই জায়গাটা ই করে দেই এভাবে করে। ইয়েস, এবার এই জায়গাটাকে বন্ধুরা আমরা আর একটা আপগ্রেড করে ফেলি। বন্ধুরা এবার আমরা প্রায় কমপ্লিটই করে ফেলেছি এই জায়গাটা। এবার আমরা এখানে একটু কভার দিয়ে দিব, দরজা লাগিয়ে দিব। এখানে বন্ধুরা কেউ দরজাটাও খুলতে পারবে না, কারণ এই জায়গাটা পুরোটাই হচ্ছে আমার। বন্ধুরা আমার এখানে কি মনে হচ্ছে এই জায়গাটাতে এটা একটা চকলেট এখানটা কেউ খেয়ে ফেলেছে। আচ্ছা বন্ধুরা আজকের গেম প্লেটা এই পর্যন্তই। তোমাদের এই গেম প্লেটা কেমন লেগেছে তোমরা আমার এই কমেন্ট বক্সটায় বলে যাবে। আর বন্ধুরা এই তোমরা যদি এটার আরো একটি পার্ট চাও তাহলে আমার কমেন্ট বক্সে বলে যাবে। আর বেশি বেশি করে লাইক আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবে। আর বন্ধুরা এই গেমটি আমরা আবার আরো একবার নিয়ে আসবো। আর বন্ধুরা আজকের গেম প্লেটা তোমাদের কেমন লেগেছে বলে যাবে তোমরা। আর বন্ধুরা আমরা এর পরের পার্টে পদ্মা সেতুটাও বানাবো। আর বন্ধুরা tata, bye bye, see you, আল্লাহ হাফেজ, see you again the next game play.